নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের ক্লাস 11 তথা একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের জন্য পরিবেশ বিষয় থেকে আমি প্রথম অধ্যায়ের সুস্থায়ী উন্নয়ন ও কৃষি থেকে পর্ব 3 অর্থাৎ সেট নম্বর 3 এর আমি 40টি 2 নম্বরের প্রশ্নের সম্পূর্ণ সমাধান অর্থাৎ আলোচনা করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। আমি প্রথমে তোমাদের সামনে প্রশ্নপত্রগুলি তুলে ধরছি, অর্থাৎ কী কী প্রশ্নের সমাধান করব সেগুলো বলছি, তারপরে আমি প্রশ্নের সমাধান করছি। প্রথম প্রশ্ন, বাস্তুতান্ত্রিক উন্নয়ন কাকে বলে, এর গুরুত্ব লেখো। পরের প্রশ্ন, প্রাকৃতিক সম্পদের যথেচ্ছ ব্যবহার কেন বিপজ্জনক? 3 নম্বর প্রশ্ন, বাস্তুতান্ত্রিক উন্নয়নের 4টি ক্ষেত্র উল্লেখ করো। 4 নম্বর প্রশ্ন, বাস্তুতান্ত্রিক উন্নয়ন ব্যাহত হওয়ার দুটি কারণ লেখো। 5 নম্বরে মানব উন্নয়নের অর্থ কী? 6 নম্বরে মানব উন্নয়নের জন্য কোন বিষয়গুলি গুরুত্বপূর্ণ? 7 নম্বরে সুস্থায়ী উন্নয়নের ক্ষেত্রে মানবিক দৃষ্টিভঙ্গির যে কোনো দুটি দিক আলোচনা করো। 8 নম্বরে গোষ্ঠী উন্নয়নের যে কোনো 4টি ক্ষেত্র উল্লেখ করো। 9 নম্বরে পৃথিবীতে সর্বোচ্চ ও সর্বনিম্ন মানব উন্নয়ন সূচক দেশের নাম লেখো। মানব উন্নয়নের সূচকের হিসেবে ভারতবর্ষের স্থান কততম? 10 নম্বরে ত্রিমাত্রিক উন্নয়ন বলতে কী বোঝো? 11 নম্বরে কার্বন ফুটপ্রিন্ট কী? পরের প্রশ্ন, 5P বলতে কী বোঝো? 13 নম্বরে সুস্থায়ী উন্নয়নের জন্য রাজনৈতিক বিবেচনা কেন গুরুত্বপূর্ণ? 14 নম্বরে পরিবেশের সুস্থায়িত্বের জন্য আবশ্যিক বিষয়গুলি কি কি? 15 নম্বরে সুস্থায়ী উন্নয়নের স্বার্থে পরিবেশ রক্ষার জন্য কোন কোন প্রশাসনিক দপ্তর কাজ করে? 16 নম্বরে সুস্থায়ী উন্নয়নের ক্ষেত্রে দক্ষ মানব শক্তির গুরুত্ব উল্লেখ করো, অথবা সুস্থায়ী উন্নয়নে নাগরিক সম্পদের গুরুত্ব কী? পরের প্রশ্ন, সুস্থায়ী উন্নয়নের জন্য লিঙ্গ সমতা নীতিটি কেন গুরুত্বপূর্ণ? 18 নম্বর প্রশ্ন, সুস্থায়ী উন্নয়ন প্রসঙ্গে বিজ্ঞানী নেসের ধারণাটি বিবৃত করো। পরের প্রশ্ন, অর্থনীতিবিদ হারমান দালির সুস্থায়ী উন্নয়ন সংক্রান্ত 4টি নীতি উল্লেখ করো। 20 নম্বরে বিজ্ঞানী দালির সুস্থায়িত্বের পিরামিডটি কী? 21 নম্বরে সুস্থায়ী উন্নয়নের লক্ষ্যে প্রধান বাধাগুলি কী কী? 22 নম্বরে সুস্থায়ী উন্নয়নের দুটি সামাজিক প্রতিবন্ধকতা উল্লেখ করো।
23 নম্বরে সুস্থায়ী উন্নয়নের ক্ষেত্রে দুটি অর্থনৈতিক প্রতিবন্ধকতা উল্লেখ করো। 24 নম্বরে সুস্থায়ী উন্নয়নের ক্ষেত্রে দুটি রাজনৈতিক প্রতিবন্ধকতা উল্লেখ করো। 25 নম্বরে জলবায়ুর পরিবর্তন সুস্থায়ী উন্নয়নের পথে কীভাবে বাধা সৃষ্টি করছে। 26 নম্বরে লুণ্ঠনকারী শিল্প বলতে কী বোঝো? পরের প্রশ্ন, জীববৈচিত্র্য রক্ষা সুস্থায়ী উন্নয়নকে ইতিবাচকভাবে সমর্থন করে, এই বক্তব্যের সমর্থনে জীববৈচিত্র্য রক্ষার দুটি উপায় লেখো। 28 নম্বর প্রশ্ন, মরুকরণ কি? সুস্থায়ী উন্নয়ন নিশ্চিত করতে মরুকরণ রোধে কী কী পদক্ষেপ গ্রহণ করা উচিত? পরের প্রশ্ন, SPM কি? পরের প্রশ্ন, 5ই জুন ও 30শে মার্চ হবে সম্ভবত, বা 3রা মার্চ তারিখ দুটি কোন বিশেষ দিন হিসেবে পালিত হয়? 31 নম্বরে বিশ্ব জলাভূমি দিবস ও বিশ্ব মৃত্তিকা দিবস কবে পালন করা হয়? পরের প্রশ্ন, অরণ্য বর্ষ ও মৃত্তিকা সংরক্ষণ বর্ষ হিসেবে কোন বছরগুলিকে চিহ্নিত করা হয়েছিল? 33 নম্বর প্রশ্ন, 2010 ও 2013 সালকে কোন বিশেষ বর্ষ হিসেবে চিহ্নিত করা হয়েছিল? পরের প্রশ্ন, কবে কোথায় স্টকহোম পরিবেশ সম্মেলন অনুষ্ঠিত হয়? তারপরের প্রশ্ন, স্টকহোম পরিবেশ সম্মেলনের গুরুত্ব কী? 36 নম্বর প্রশ্ন, বসুন্ধরা সম্মেলন কবে কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এই সম্মেলনের গুরুত্ব কী? 37 নম্বর প্রশ্ন, সুস্থায়ী উন্নয়নের এজেন্ডা 21-এর গুরুত্ব কী? 38 নম্বর প্রশ্ন, বসুন্ধরা সম্মেলন 2002 এর গুরুত্ব কী? 39 নম্বর প্রশ্ন, বারবাডোস সম্মেলনের উদ্দেশ্য কী? পরের প্রশ্ন, রাষ্ট্রপুঞ্জ কত খ্রিস্টাব্দে CSD গঠন করে? বর্তমান বিজ্ঞানীরা কোন শতাব্দীকে জৈব প্রযুক্তি শতাব্দী হিসেবে চিহ্নিত করেন? এরপরে আমি এই প্রশ্নগুলির সমাধান করছি, তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো।
বাস্তুতান্ত্রিক উন্নয়ন কাকে বলে, এর গুরুত্ব লেখো। উত্তর, সুস্থায়ী উন্নয়নের যে ধারায় কোনো বাস্তুতন্ত্রের সজীব ও নির্জীব উপাদানগুলির মধ্যে ভারসাম্য বজায় রেখে স্থায়িত্ব ধরে রাখা সম্ভব হয় তাকে বাস্তুতান্ত্রিক উন্নয়ন বলে। বাস্তুতান্ত্রিক উন্নয়নের গুরুত্ব হল বাস্তুতন্ত্রের প্রতিটি জীব প্রজাতির উপস্থিতি নিশ্চিত করা, প্রাকৃতিক সম্পদের পরিমিত ব্যবহারের মাধ্যমে দূষক বিষয়ক ক্ষয়ের হার নিয়ন্ত্রণের ব্যবস্থা করা। পরের প্রশ্ন, প্রাকৃতিক সম্পদের যথেচ্ছ ব্যবহার কেন বিপজ্জনক? উত্তর, প্রাকৃতিক সম্পদের যথেচ্ছ ব্যবহার বিপজ্জনক কারণ পরিবেশ ও বাস্তুতান্ত্রিক ভারসাম্য নষ্ট হলে জীব সম্প্রদায়ের সংকট তৈরি হবে। অপরিমিত প্রাকৃতিক সম্পদের ব্যবহার হলে পরিবেশ দূষণ হয়ে থাকে। প্রাকৃতিক সম্পদ নিঃশেষিত হলে পরবর্তী প্রজন্ম চরম সংকটের মুখোমুখি হবে, উন্নয়ন থেমে যাবে।
পরের প্রশ্ন, বাস্তুতান্ত্রিক উন্নয়নের চারটি ক্ষেত্র উল্লেখ করো। উত্তর, বাস্তুতান্ত্রিক উন্নয়নের চারটি ক্ষেত্র: 1 নম্বরে বাস্তুতন্ত্রের বহন ক্ষমতা অনুযায়ী উন্নয়ন, 2 নম্বরে সুস্থায়ী বা স্থিতিশীল উৎপাদন প্রক্রিয়াকে সচল রাখা, 3 নম্বরে প্রাকৃতিক সম্পদের সংরক্ষণ নিশ্চিত করা, 4 নম্বরে জীববৈচিত্র্যের সংরক্ষণ বিষয়ে পরিকল্পনা ও নীতি প্রণয়ন করা। পরের প্রশ্ন, বাস্তুতান্ত্রিক উন্নয়ন ব্যাহত হওয়ার দুটি কারণ লেখো। উত্তর, বাস্তুতান্ত্রিক উন্নয়ন ব্যাহত হওয়ার প্রধান কারণ হল বাস্তুতন্ত্রের ক্ষয়, পার্থিব মূলধনের অবৈজ্ঞানিক ব্যবহার। পরের প্রশ্ন, মানব উন্নয়নের অর্থ কী? উত্তর, মানব উন্নয়নের অর্থ হল মানুষের ক্ষমতা ও কাজের প্রসার ঘটিয়ে দীর্ঘ, সুস্থ ও সৃজনশীল জীবন গড়ে তোলা। পরের প্রশ্ন, মানব উন্নয়নের জন্য কোন বিষয়গুলি গুরুত্বপূর্ণ? উত্তর, মানব উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হল মানুষের গড় আয়ু, জীবনধারণের মান, জ্ঞান। এই তিনটি বিষয় মানব উন্নয়নের মূল মাত্রা এবং মানব উন্নয়ন সূচক গণনা করতে ব্যবহৃত হয়। পরের প্রশ্ন, সুস্থায়ী উন্নয়নের ক্ষেত্রে মানবিক দৃষ্টিভঙ্গির যে কোনো দুটি দিক আলোচনা করো। উত্তর, সুস্থায়ী উন্নয়নের ক্ষেত্রে মানবিক দৃষ্টিভঙ্গির দুটি দিক হল: 1 নম্বরে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ, 2 নম্বরে শিল্প বর্জ্য পদার্থের ক্ষতিকর প্রভাব সম্পর্কে সচেতনতা প্রদান। পরের প্রশ্ন, গোষ্ঠী উন্নয়নের যে কোনো চারটি ক্ষেত্র উল্লেখ করো। উত্তর, গোষ্ঠী উন্নয়নের চারটি ক্ষেত্র: স্থানীয় স্বনির্ভরতাকে গুরুত্ব দিয়ে অধিবাসীদের আত্মনির্ভরশীল করা, প্রাথমিক মনুষ্য চাহিদাগুলিকে অগ্রাধিকার প্রদান করা, অধিবাসীদের মধ্যে সামাজিক দায়বদ্ধতা বিষয়ে সচেতনতা গড়ে তোলা, 4 নম্বরে পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহারের গুরুত্ব আরোপ করা। পরের প্রশ্ন, পৃথিবীতে সর্বোচ্চ সর্বনিম্ন মানব উন্নয়ন সূচক দেশের নাম লেখ। মানব উন্নয়ন সূচকের হিসেবে ভারতবর্ষের স্থান কততম? উত্তর, পৃথিবীতে সর্বোচ্চ মানব উন্নয়ন সূচক দেশের নাম হল সুইজারল্যান্ড এবং সর্বনিম্ন মানব উন্নয়ন সূচক দেশের নাম হল সোমালিয়া। ভারতবর্ষের স্থান মানব উন্নয়ন সূচকের হিসেবে ভারতবর্ষের স্থান হল 134তম। পরের প্রশ্ন, ত্রিমাত্রিক উন্নয়ন বলতে কী বোঝো? উত্তর, সুস্থায়ী উন্নয়নের প্রধান তিনটি মাত্রা হল সমাজ, অর্থনীতি এবং পরিবেশ। সুস্থায়ী উন্নয়নের স্বার্থে ভবিষ্যৎ প্রজন্মের চাহিদাকে ব্যাহত না করে বর্তমানের চাহিদা মেটানোর জন্য সম্পদের বিজ্ঞানসম্মত ব্যবহার ও পুনরুদ্ধারের দিকে নজর দেওয়া হয়। সবুজ রসায়ন এবং পরিবেশ নীতির 3R সূত্র ব্যবহারের মাধ্যমে পরিবেশ বান্ধব বিভিন্ন প্রযুক্তিকে যথাযথভাবে ব্যবহার করা এবং সুস্থায়ী উন্নয়নের পথকে সুগম করা হল ত্রিমাত্রিক উন্নয়ন।
পরের প্রশ্ন, কার্বন ফুটপ্রিন্ট কি? উত্তর, কার্বন ফুটপ্রিন্ট হল কার্বন ডাই অক্সাইড এবং মিথেন সহ গ্রিনহাউস গ্যাসের মোট পরিমাপ যা মানুষের ক্রিয়াকলাপের দ্বারা উৎপন্ন হয়। এটি কার্বন ডাই অক্সাইডের সমতুল্য ইউনিটে পরিমাপিত গ্রিনহাউস গ্যাসের পরিমাণের পরিপ্রেক্ষিতে পরিবেশের উপর মানুষের কার্যকলাপের ফলে সৃষ্ট প্রভাবের একটি পরিমাপ। জলবায়ুর ঋণাত্মক পরিবর্তন প্রশমিত করার জন্য এবং আমাদের পৃথিবীর একটি সুস্থায়ী ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য কার্বন ফুটপ্রিন্ট হ্রাস করার অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, এসপি বলতে কি বোঝো? উত্তর, সুস্থায়ী উন্নয়ন 5টি পি এর সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, যেগুলি হল পিপল বা মানুষ, পার্টনারশিপ বা অংশীদারিত্ব, প্রসপেরিটি মানে সাফল্য বা সমৃদ্ধি, পিস মানে শান্তি, প্ল্যানেট মানে বিশ্ব। পরের প্রশ্ন, সুস্থায়ী উন্নয়নের জন্য রাজনৈতিক বিবেচনা কেন গুরুত্বপূর্ণ? উত্তর, মানুষের ক্রমবর্ধমান চাহিদা এবং সম্পদ ভোগের লালসা কোনো দেশের সরকারের উপর চাপ বৃদ্ধি করে। এই পরিস্থিতিতে সরকার এমন কিছু নীতি গ্রহণ করে যা সুস্থায়ী উন্নয়নের পরিপন্থী। তাই সুস্থায়ী উন্নয়নের ক্ষেত্রে রাজনৈতিক বিষয়গুলিকে বিবেচনা করা দরকার। সম্পদের সমবন্টন, উন্নয়ন পরিকল্পনায় রাজনৈতিক দলগুলির সক্রিয় অংশগ্রহণ, সন্ত্রাসবাদ ও দূরীকরণ, বাজেটে উন্নয়ন খাতে বরাদ্দ বৃদ্ধি ইত্যাদি পদক্ষেপ গ্রহণের মাধ্যমে সুস্থায়ী উন্নয়ন ঘটানো সম্ভব। পরের প্রশ্ন, পরিবেশের সুস্থায়িত্বের জন্য আবশ্যিক বিষয়গুলি কি কি? উত্তর, পরিবেশের সুস্থায়িত্বের রক্ষায় আবশ্যকীয় বিষয় ১ নম্বরে পৃথিবীর সহন ক্ষমতা নির্ণয়, অর্থাৎ প্রকৃতি কতটা দিতে পারে তা নির্ণয় করা। ২ নম্বরে ভবিষ্যৎ প্রজন্মের জন্য প্রকৃতি কতটা সম্পদ জমা রাখতে পারে তা নিশ্চিত করা। ৩ নম্বরে বর্তমান প্রজন্মের জীবনযাত্রার মান উন্নয়ন করা। পরের প্রশ্ন, সুস্থায়ী উন্নয়নের স্বার্থে পরিবেশ রক্ষার জন্য কোন কোন প্রশাসনিক দপ্তর কাজ করে? উত্তর, সুস্থায়ী উন্নয়নের ক্ষেত্রে পরিবেশের ভারসাম্য রক্ষা করা খুবই প্রয়োজনীয়। বর্তমানে পরিবেশ সুরক্ষিত করার জন্য প্রশাসন বিভিন্ন কাজ করে। এর মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য হল Central Pollution Control Board, Bureau of Indian Standards, Ministry of Environment, Forest and Climate Change. পরের প্রশ্ন, সুস্থায়ী উন্নয়নের ক্ষেত্রে দক্ষ মানব শক্তির গুরুত্ব উল্লেখ করো, অথবা সুস্থায়ী উন্নয়নে নাগরিক সম্পদের গুরুত্ব কী? উত্তর, সুস্থায়ী উন্নয়নের ক্ষেত্রে দক্ষ মানব শক্তি বা নাগরিক সম্পদের গুরুত্ব। উন্নয়নকে স্থিতিশীল বা সুস্থায়ী করার জন্য দক্ষ ব্যক্তির প্রয়োজন হয়। দক্ষ ব্যক্তিরা সঠিক পরিকল্পনা গ্রহণ করে সুস্থায়ী উন্নয়নকে যথাযথভাবে রূপায়িত করে তোলেন।
2 নম্বরে, শিক্ষিত ও জ্ঞানী ব্যক্তিরাই পরিবেশ পরিস্থিতি অনুযায়ী পরিকল্পনার প্রণয়ন করতে পারেন এবং সেই পরিকল্পনা সঠিকভাবে বাস্তবায়িত করতে সক্ষম হন। কর্মক্ষেত্রে সঠিক প্রশিক্ষণ প্রদান করার মাধ্যমে কর্মীদের দক্ষ করে তুলতে সুস্থায়ী উন্নয়ন ত্বরান্বিত হয়। 4 নম্বরে, পরিবেশ সংক্রান্ত বিষয়ে দক্ষ ব্যক্তিরা দূরদর্শিতার পরিচয় দেন এবং পরিবেশ রক্ষার্থে ভূমিকা রাখেন। পরের প্রশ্ন, সুস্থায়ী উন্নয়নের জন্য লিঙ্গ সমতা নীতিটি কেন গুরুত্বপূর্ণ? উত্তর, সুস্থায়ী উন্নয়নে নারী এবং পুরুষ উভয়ের সমান অংশগ্রহণ খুবই জরুরি। নারীদের সঠিক স্বাস্থ্য রক্ষা, সঠিক গুণমানসম্পন্ন শিক্ষার সুযোগ প্রদান এবং কর্মক্ষেত্রে নারীর ক্ষমতায়ন ইত্যাদি পদক্ষেপ গ্রহণ করার মাধ্যমে লিঙ্গ সমতা বজায় রাখা সম্ভব। লিঙ্গ সমতা বজায় থাকলেই সুস্থায়ী উন্নয়নের গতি ত্বরান্বিত হবে। পরের প্রশ্ন, সুস্থায়ী উন্নয়ন প্রসঙ্গে বিজ্ঞানী নেসের ধারণাটি বিবৃত করো। উত্তর, বিজ্ঞানী নেস সুস্থায়ী উন্নয়ন পরিকল্পনার বিষয়ে কিছু ধারণার অবতরণ করেছেন। তার এই ধারণাগুলি সুনিবিড় বাস্তুতন্ত্রের উপর ভিত্তি করে গঠিত হয়েছে। এই ধারণাগুলি নিচে উল্লেখ করা হলো। নিবিড় বাস্তুবিদ্যা অনুযায়ী পৃথিবীতে মানুষই একমাত্র উন্নত জীব নয় এবং এই ধারণা যোগ্যতমের উদ্বর্তনকে সমর্থন করে না। 2 নম্বরে, এককোষী জীব থেকে মানুষ পর্যন্ত প্রতিটি জীবের পৃথিবীতে বসবাসের অধিকার আছে। মানুষ কোনোভাবেই অন্য জীবগোষ্ঠীর জীবন নিয়ন্ত্রণ করতে পারে না। 3 নম্বরে, মানুষ উন্নত জীব হিসেবে প্রত্যক্ষভাবে জীব বৈচিত্র্য সংরক্ষণ করবে এবং সেই রূপে নৈতিক কর্তব্য পালন করবে। 4 নম্বরে, বিকেন্দ্রীকরণ এবং স্থানীয় স্বায়ত্তশাসন কোনো দেশের পরিবেশকে অনেক বেশি স্থিতিশীল করে তোলে। পরের প্রশ্ন, অর্থনীতিবিদ হরমান দালির সুস্থায়ী উন্নয়ন সংক্রান্ত চারটি নীতি উল্লেখ করো। উত্তর, সুস্থায়ী উন্নয়ন সংক্রান্ত হারমান দালির নীতি। 1 নম্বরে, পুনর্নবীকরণযোগ্য সম্পদের ব্যবহারে সীমাকে নির্দিষ্ট করতে হবে। 2 নম্বরে, দূষণ সংক্রান্ত ক্ষয় সাধনের হারকে নিয়ন্ত্রণ করতে হবে। 3 নম্বরে, অনবীকরণযোগ্য সম্পদের ব্যবহারকে আয় ও বিনিয়োগ উভয় দিকে চালিত করতে হবে। 4 নম্বরে, বিশ্বের উপর নিয়ন্ত্রণ এমনভাবে আনতে হবে যাতে বস্তু শক্তির ব্যবহৃত প্রবাহ সবথেকে কম থাকে। পরের প্রশ্ন, বিজ্ঞানী দালির সুস্থায়িত্বের পিরামিডটি কি? উত্তর, বিজ্ঞানী দালি সুস্থায়ী উন্নয়নের ভাবনাটিকে একটি পিরামিডের সাহায্যে ব্যক্ত করেন। এটি নিম্নে দেখানো হলো। পিরামিডটি লক্ষ্য করো।
পরের প্রশ্ন, সুস্থায়ী উন্নয়নের লক্ষ্যে প্রধান বাধাগুলি কি কি? উত্তর, সুস্থায়ী উন্নয়নের লক্ষ্যে প্রধান বাধা জনবিস্ফোরণ এবং মানুষের ভোগবাদী মনোভাব। 2 নম্বরে সামাজিক ও অর্থনৈতিক প্রতিবন্ধকতা। 3 নম্বরে প্রশাসনিক রাজনৈতিক দূরদর্শিতার অভাব। 4 নম্বরে উপযুক্ত প্রযুক্তির অভাব। তারপরে 72 নম্বর প্রশ্ন, অর্থাৎ নেক্সট প্রশ্ন, সুস্থায়ী উন্নয়নের দুটি সামাজিক প্রতিবন্ধকতা উল্লেখ করো। উত্তর, সুস্থায়ী উন্নয়নের দুটি সামাজিক প্রতিবন্ধকতা। 1 নম্বরে সুস্থায়ী উন্নয়নের স্বার্থে সমাজে বসবাসকারী প্রত্যেক মানুষকে অংশগ্রহণ করানোই প্রধান চ্যালেঞ্জ। 2 নম্বরে শিক্ষার প্রসার, দারিদ্রতা দূরীকরণ ও জনসংখ্যা নিয়ন্ত্রণের মাধ্যমে শৃঙ্খলাবদ্ধ সমাজ গঠন অপর প্রধান চ্যালেঞ্জ। পরের প্রশ্ন, সুস্থায়ী উন্নয়নের ক্ষেত্রে দুটি অর্থনৈতিক প্রতিবন্ধকতা উল্লেখ করো। উত্তর, সুস্থায়ী উন্নয়নের ক্ষেত্রে দুটি অর্থনৈতিক প্রতিবন্ধকতা। 1 নম্বরে শিক্ষা ও জীবনযাত্রার মানোন্নয়ন হলেও জনসংখ্যা অনিয়ন্ত্রিত, পরিবেশ সংরক্ষণ, সুরক্ষা ও উন্নয়নের জন্য বিভিন্ন অর্থনৈতিক পরিকল্পনার অভাব। পরের প্রশ্ন, সুস্থায়ী উন্নয়নের ক্ষেত্রে দুটি রাজনৈতিক প্রতিবন্ধকতা উল্লেখ করো। উত্তর, সুস্থায়ী উন্নয়নের ক্ষেত্রে দুটি রাজনৈতিক প্রতিবন্ধকতা। 1 নম্বরে কেন্দ্র ও রাজ্য স্তরে বিভিন্ন মন্ত্রী পর্ষদের দপ্তরগুলি যাতে সঠিকভাবে কাজ করে সেদিকে নজর রাখতে হবে। 2 নম্বরে প্রত্যেক উন্নয়নমূলক বিষয়ে আলাদা আলাদা দপ্তর গঠন করতে হবে। পরের প্রশ্ন, জলবায়ুর পরিবর্তন সুস্থায়ী উন্নয়নের পথে কীভাবে বাধা সৃষ্টি করছে? উত্তর, পরিবেশ দূষণের ফলে কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব বৃদ্ধি পাওয়ায় বিশ্ব উষ্ণায়ন, বাস্তুতন্ত্র ও মানুষের দৈনন্দিন জীবন বহু ক্ষতির সম্মুখীন হচ্ছে। CO2, CO, SO2, CFC, CH4 ইত্যাদি গ্রিনহাউস গ্যাসগুলি নির্গমন বৃদ্ধি পাওয়ার ফলে ওজোন স্তর ক্ষয় হচ্ছে এবং ওজোন হোল সৃষ্টি হচ্ছে। ফলে পৃথিবীতে আলট্রাভায়োলেট রশ্মি প্রবেশ করে এবং বিশ্ব উষ্ণায়ন ঘটে। জলবায়ুর এই ঋণাত্মক প্রভাব সুস্থায়ী উন্নয়নের পথে বাধার সৃষ্টি করছে। পরের প্রশ্ন, লুণ্ঠনকারী শিল্প বলতে কী বোঝো? উত্তর, বিশ্বব্যাপী ভোগবাদের ফলে মানুষের সম্পদের চাহিদা ক্রমশ বাড়ছে, তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে খনিজ সম্পদের উত্তোলন ও এর ফলে সারা পৃথিবীর খনিজ সম্পদ দ্রুত নিঃশেষিত হচ্ছে। পৃথিবীব্যাপী এই খনিজ সম্পদের দ্রুত উত্তোলনকে লুণ্ঠনকারী শিল্প বলে। পরের প্রশ্ন, জীববৈচিত্র্য রক্ষা সুস্থায়ী উন্নয়নকে ইতিবাচকভাবে সমর্থন করে এই বক্তব্যের সমর্থনে জীববৈচিত্র্য রক্ষার দুটি উপায় লেখ।
উত্তর, জীববৈচিত্র্য রক্ষার উপায় 1 নম্বরে বিপন্নপ্রায় বন্যপ্রাণী, উদ্ভিদ, এন্ডেমিক প্রজাতির জীবদের সংরক্ষণের জন্য সরকারি উদ্যোগে অভয়ারণ্য, সংরক্ষিত বনাঞ্চল, জাতীয় উদ্যান, বোটানিক্যাল ও জুওলজিক্যাল গার্ডেন গড়ে তোলা ও রক্ষণাবেক্ষণের উপর জোর দেওয়া উচিত। বায়োস্ফিয়ার রিজার্ভ, সংরক্ষিত বনাঞ্চলের মতো ইন সিটু সংরক্ষণ কেন্দ্রে অবাধ প্রবেশ বন্ধ করতে হবে, যাতে জীবসমূহ স্বাভাবিকভাবে ও নিরাপদে সেখানে বসবাস ও বিচরণ করতে পারে। পরের প্রশ্ন, মরুকরণ কি? সুস্থায়ী উন্নয়ন নিশ্চিত করতে মরুকরণ রোধে কী কী পদক্ষেপ গ্রহণ করা উচিত? উত্তর, মরুভূমির আয়তন বৃদ্ধিকে মরুকরণ বলে। বর্তমানে বিভিন্ন পরিবেশগত অব্যবস্থাপনার কারণে থর মরুভূমি হরিয়ানা ও পাঞ্জাবের দিকে অগ্রসর হচ্ছে। মরুকরণ রোধ করার জন্য গৃহীত পদক্ষেপগুলি হল বৃক্ষরোপণ করা, ঝুম চাষ বন্ধ করা, উপযুক্ত জলসেচ করা ও ভূমির বহন ক্ষমতা অনুযায়ী জমি ব্যবহারের পরিকল্পনা করা। পরের প্রশ্ন, এসপিএম কি? উত্তর, এসপিএম এর পুরো কথাটি হল সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার। এসপিএম বলতে বায়ুবাহিত সব ধরনের কঠিন এবং কম বাষ্পচাপযুক্ত তরল কণাকে বোঝায়। এটি বায়ুর গুণমান ও দূষণের একটি উল্লেখযোগ্য নির্দেশক। এসপিএম 0.01 মাইক্রোমিটার থেকে 100 মাইক্রোমিটার বা বৃহত্তর এর এরোডাইনামিক কণা নিয়ে গঠিত। পরের প্রশ্ন, 5ই জুন ও 3রা মার্চ তারিখ দুটি কোন বিশেষ দিন হিসেবে পালিত হয়? 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস এবং 3রা মার্চ বিশ্ব বন্যপ্রাণী দিবস হিসেবে পালিত হয়। পরের প্রশ্ন, বিশ্ব জলাভূমি দিবস ও বিশ্ব মৃত্তিকা দিবস কবে পালন করা হয়? উত্তর, বিশ্ব জলাভূমি দিবস 2রা ফেব্রুয়ারি এবং বিশ্ব মৃত্তিকা দিবস 5ই ডিসেম্বর পালন করা হয়। পরের প্রশ্ন, অরণ্য বর্ষ ও মৃত্তিকা সংরক্ষণ বর্ষ হিসেবে কোন বছরগুলিকে চিহ্নিত করা হয়েছিল? উত্তর, 2011 সাল অরণ্য বর্ষ ও 2015 সাল মৃত্তিকা সংরক্ষণ বর্ষ হিসেবে পালন করা হয়। পরের প্রশ্ন, 2010 ও 2013 সালকে কোন বিশেষ বর্ষ হিসেবে চিহ্নিত করা হয়েছিল? উত্তর, 2010 সালকে বিশ্ব জীববৈচিত্র্য বর্ষ এবং 2013 সালকে জলসম্পদ সহযোগিতা বর্ষ হিসেবে চিহ্নিত করা হয়েছিল। পরের প্রশ্ন, কবে কোথায় স্টকহোম পরিবেশ সম্মেলন অনুষ্ঠিত হয়? উত্তর, 1972 সালে 5 থেকে 16ই জুন সুইডেনের স্টকহোমে জাতিসংঘের প্রথম পরিবেশ সম্মেলন অনুষ্ঠিত হয়। পরের প্রশ্ন, স্টকহোম পরিবেশ সম্মেলনের গুরুত্ব কী? উত্তর, 1972 খ্রিস্টাব্দে 5 থেকে 16ই জুন সুইডেনের স্টকহোমে ইউনাইটেড নেশনসের প্রথম পরিবেশ সম্মেলন United Nations Conference on the Human Environment অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে 113টি দেশের প্রতিনিধিরা অংশগ্রহণ করেছিলেন। এই সম্মেলনে বনসৃজন, বন্যজীবের সুরক্ষা, প্রাকৃতিক সম্পদের সুরক্ষা, মানবাধিকার রক্ষা প্রভৃতি বিষয়গুলির উপর আলোচনা করা হয়। এছাড়াও এই সম্মেলনে পরিবেশ বান্ধব শক্তির ব্যবহার বৃদ্ধি, সম্পদ সংরক্ষণ, পরিবেশ সুরক্ষা ও সর্বোপরি সুস্থায়ী উন্নয়ন নিয়ে আলোচনা হয় এবং বিভিন্ন নীতি গৃহীত হয়। এই সম্মেলনে পরিবেশ সংরক্ষণের উদ্দেশ্যে 26টি নীতি সংকলিত একটি ঘোষণাপত্র স্বীকৃত হয়। পরের প্রশ্ন, বসুন্ধরা সম্মেলন কবে কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এই সম্মেলনের গুরুত্ব কী? উত্তর, 1992 খ্রিস্টাব্দে ব্রাজিলের রিও ডি জেনিরো শহরে রাষ্ট্রসংঘের তত্ত্বাবধানে বসুন্ধরা সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনের গুরুত্ব: সুস্থায়ী উন্নয়নের লক্ষ্যে এই সম্মেলনে 21 শতকের জন্য একাধিক কর্মসূচি গ্রহণ করা হয়, যা এজেন্ডা 21 নামে পরিচিত। এই সম্মেলনে দারিদ্র্য দূরীকরণ ও সুস্থায়ী উন্নয়নের লক্ষ্যে পরিবেশ বান্ধব প্রযুক্তির ব্যবহার এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য দূষণমুক্ত পৃথিবী গড়ার কথা বলা হয়। পরের প্রশ্ন, সুস্থায়ী উন্নয়নে এজেন্ডা 21-এর গুরুত্ব কী? উত্তর, 1992 সালে 3 থেকে 14 জুন ব্রাজিলের রিও ডি জেনিরোতে অনুষ্ঠিত জাতিসংঘের পরিবেশ ও উন্নয়ন বিষয়ক সম্মেলনে 187টির বেশি সরকার দ্বারা এজেন্ডা 21 গৃহীত হয়েছিল। এজেন্ডা 21 উদ্যোগের একটি প্রধান উদ্দেশ্য হল প্রতিটি স্থানীয় সরকারকে তাদের নিজস্ব স্থানীয় এজেন্ডা 21 বানাতে হবে। প্রাথমিকভাবে এর লক্ষ্য ছিল 2000 সালের মধ্যে বিশ্বব্যাপী সুস্থায়ী উন্নয়ন অর্জন করা এবং এজেন্ডা 21-এর 21 শতকের মূল লক্ষ্যকে উল্লেখ করে। পরের প্রশ্ন, বসুন্ধরা সম্মেলন 2002 এর গুরুত্ব কী? উত্তর, 1992, 1994 এর পর রাষ্ট্রপুঞ্জের পরবর্তী বসুন্ধরা সম্মেলনটি অনুষ্ঠিত হয় 2002 সালে জোহানেসবার্গ শহরে। এই সম্মেলনে স্থিতিশীল উন্নয়নের কর্মকাণ্ডে 1992 এবং 1994 এর সম্মেলনের কর্মসূচিগুলি আন্তর্জাতিক ও আঞ্চলিক স্তরে কতটা রূপায়িত হয়েছে তা নিয়ে পর্যালোচনা করা হয় এবং ভবিষ্যৎ কর্মসূচিগুলি নিয়ে আলোচনা করা হয়। পরের প্রশ্ন, বারবাডোস সম্মেলনের উদ্দেশ্য কী? উত্তর, বসুন্ধরা সম্মেলনে গৃহীত 27টি নীতি ও 21 দফা কর্মসূচি রূপায়ণে বারবাডোজের রাষ্ট্রপুঞ্জের তরফ থেকে একটি সম্মেলন আয়োজন করা হয়, যেখানে 46টি ছোট ছোট দ্বীপপুঞ্জ অংশগ্রহণ করে। এর এজেন্ডা 21-এর ছোট ছোট দ্বীপপুঞ্জগুলির উন্নয়নের উদ্দেশ্যে বারবাডোস প্রোগ্রাম অফ অ্যাকশন গঠন করা হয়। এই ভিডিওর লাস্ট প্রশ্ন, রাষ্ট্রপুঞ্জ কত খ্রিস্টাব্দে সিএসডি গঠন করে? বর্তমান বিজ্ঞানীরা কোন শতাব্দীকে জৈব প্রযুক্তি শতাব্দী হিসেবে চিহ্নিত করেন? উত্তর, রাষ্ট্রপুঞ্জ দ্বারা কমিশন অন সাস্টেনেবল ডেভেলপমেন্ট বা সিএসডি গঠিত হয় 1992 সালে। বর্তমান বিজ্ঞানীরা বিংশ শতাব্দীকে জৈব প্রযুক্তি শতাব্দী হিসেবে চিহ্নিত করেন। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলে পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।